দর্শক দেখতে পাচ্ছেন যে গরুর মাংস সুলভ মূল্যে বিক্রি করছেন শায়েস্তা খাঁর বাজার। আপনারা জানেন যে পুরো রমজান মাসেই কিন্তু শায়েস্তা খাঁর বাজার স্বল্প মূল্যে নিত্যপণ্য জিনিস কিন্তু তারা বিক্রি করেছিল। তো এবারও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। তারা কিন্তু প্রতি শুক্রবার গরুর মাংস, তারা দেশি গরু 700 টাকা কেজি দরে তারা বিক্রি করে। এবং আমরা এই শায়েস্তা খাঁ বাজারের দোকানের যিনি মালিক মাসুদ রানার সাথে কথা বলে যেমনটা জেনেছি যে তিনি আমাদেরকে জানিয়েছেন যে তারা প্রত্যন্ত গ্রাম থেকে যে দেশি গরু, ষাঁড় গরু, সেটি তারা প্রতি সপ্তাহে ক্রয় করে এবং তারা এই প্রতি সপ্তাহে শুক্রবার সকাল 7টায় কিন্তু তারা এই তাদের এই শায়েস্তা খাঁর বাজার, এই জলসা সিনেমা হলের, অবদা এলাকার জলসা সিনেমা হলের সামনে কিন্তু তারা এটি জবাই করে এবং এখানে কিন্তু তারা 700 টাকা কেজি দরে গরু মাংস বিক্রি করে। তো আগামী শুক্রবার এই গরু তারা আবারও জবাই করবে এবং 700 টাকা কেজি দরে তারা কিন্তু এখানে গোস্ত বিক্রি করবে। আপনারা যে কেউ কিন্তু এখান থেকে এসে এই স্বল্প মূল্যে 700 টাকা কেজি দরে কিন্তু গরু মাংস কিনে নিয়ে যেতে পারেন। এখানে তারা লিখেছেন, ব্যানারে যেমনটা লিখেছেন, সুলভ মূল্যে বিক্রির উদ্দেশ্যে প্রতি শুক্রবার সকালে সহি ও হালাল পন্থায় গরু জবাই করা হবে এবং পবিত্র জুম্মার দিনকে উৎসব মুখর করার লক্ষ্যে বিক্রয়ের উদ্দেশ্যে গরুর বিরিয়ানি আয়োজন করা হবে। গরুর গোস্ত প্রতি কেজি 700 টাকা। ক্রেতার প্রয়োজন অনুযায়ী 100 গ্রাম থেকে শুরু করে যে কোনো পরিমাণ ক্রয় করার সুবিধা থাকবে। দর্শক শুনছিলেন যে 100 গ্রাম, আসলে আপনারা 100 গ্রাম গোস্ত কোথাও থেকে পাবেন না, কারণ আমরা যেমনটা জানি যে আধা কেজির নিচে কোনো গোস্ত কোনো মাংস বিক্রেতা বিক্রি করে না। তবে তারা কিন্তু সর্বস্তরের মানুষ অল্প মূল্যে যেন এবং তাদের প্রয়োজন অনুযায়ী যেন মাংস ক্রয় করতে পারে, সেজন্য তারা কিন্তু 100 গ্রাম থেকে শুরু করেছে। আসলে এটি একটি ব্যতিক্রমী উদ্যোগ। তো এখানে কিন্তু বিরিয়ানির আইটেমও রয়েছে। এই শায়েস্তা খাঁর বাজারের পাশেই কিন্তু তারা এখানে তাদের যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে তারা বিরিয়ানির ব্যবস্থা রেখেছে। রেগুলার প্লেট 100 টাকা একজনের জন্য এবং ফুল প্লেট 200 টাকা একজনের জন্য, রেগুলার ডিশ 300 টাকা দুই থেকে তিনজনের জন্য, ফ্যামিলি প্যাক ফুল ডিশ 500 টাকা এবং চার থেকে পাঁচজনের জন্য, এবং যে কোনো খাবারের জন্য, অনুষ্ঠানের জন্য খাবারের অর্ডার নেওয়া হয়। আপনারা আসবেন, শুক্রবার সকাল সকাল আসতে হবে এখান থেকে ফ্রেশ গরুর মাংস যদি ক্রয় করতে চান। তো সবাই যারা এই ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং স্বল্প মূল্যে যারা গরু মাংস কিনতে চান তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে।